আসসালামু আলাইকুম। হায়ার ম্যাথের অন্তরীকরণ চ্যাপ্টার অর্থাৎ ডিফারেন্সিয়েশনের রাজশাহী বোর্ড দুই হাজার বাইশের ক নাম্বার কোয়েশ্চেনটা আমরা আজকে সলভ করব। তো তার আগে আমি কিছু ত্রিকোণমিতিক সূত্র লিখি। ফার্স্ট আমি যে সূত্রটি লিখব সেটা হচ্ছে sine two theta equal to two sine theta cos theta. এটা হচ্ছে আমি লিখছি, এটা অবশ্যই এখানে লাগবে না। এরপর আসে cos two theta. Cos two theta চারটা সূত্র আছে। ফার্স্ট যে সূত্রটা সেটা হচ্ছে cos square theta minus sine square theta. তো আমরা জানি sine square theta plus cos square theta equal to কত হয়? ওয়ান হয়। তো সাইন স্কোয়ার থিটার পরিবর্তে one minus cos square theta যদি বসাই তাহলে এই সূত্রটি পাওয়া যাবে two cos square theta minus one. আবার কস স্কোয়ার থিটা না লিখে one minus sine square theta যদি বসাই তাহলে one minus two sine square theta পাওয়া যাবে। তো এই সূত্র থেকে এই দুইটা সূত্র বের হয়েছে এবং আরেকটা সূত্র বের হয়, সেটাও ক নাম্বারে আসে, বাট এটা ত্রিকোণমিতি চ্যাপ্টার চ্যাপ্টারে আছে, ওইখানে ক নাম্বারগুলো সলভ করলে তখন এটা দেখা যাবে। তো আমার সূত্রটা হচ্ছে কি one minus tan square theta by one plus tan square theta. এগুলো সব হচ্ছে কি কস টু থেটার সূত্র। আবার cos two theta equal to যে চারটা হচ্ছে, তো এখানে এর উপগুণিতক একটা সূত্র আছে। উপগুণিতক মানে হচ্ছে কোণকে দুই দ্বারা ভাগ। এটা হচ্ছে টু থেটা, দুই দ্বারা ভাগ করলে ওয়ান থেটা পাওয়া যায়, ওয়ানটা না লিখলেও চলে। তো আমার এখানে এখানে যেটা লাগতেছে আমি জাস্ট ওটাই লিখি। এখানে হচ্ছে আমার এটা লাগবে one minus two sine square theta, এটা লাগবে। কেন লাগতেছে সেটা আমি পরে বলবো। One minus two sine square, এই যে এটা হচ্ছে এই কোণগুলো দুই দ্বারা ভাগ হচ্ছে, এখানে থেটা আছে, তাহলে এটা হবে থেটা বাই টু, এটা হচ্ছে উপগুণিতক। তো এখন আমার কথা হচ্ছে কি আমি এই ফর্মুলা ইউজ করে কেন ম্যাথ এটা সলভ করব। তো জেনে রাখো, limit x tends to zero হলে উপরে যদি সাইন থেটা হয় এবং নিচে যদি থেটা থাকে তাহলে এটা মান হচ্ছে কি ওয়ান। ইভেন ইভেন থেটা যদি উপরে থাকে সাইন থেটা নিচে হলে তাও মান হবে ওয়ান। আবার এখানে যদি সাইন থেটার পরিবর্তে টেন থেটা বসে তাও হবে ওয়ান। এগুলো আমি লিখতেছি না। তো এরপর আমি এখন যেটি করব, এই ফরম্যাটে সাজাবো ওয়ান মাইনাস কস থ্রি এক্সকে। তো আমি সলভ করা শুরু করি। এখানে limit x tends to zero equal sorry one minus cos three x হবে, নিচে হবে x square. Limit x tends to zero, নিচে হবে এক্স স্কোয়ার। তো এটা হচ্ছে cos three x, three x হচ্ছে কি কোণের মান।
তো আমি সূত্রটা আবার লিখি, cos theta equal to one minus two sine square theta by two। আমি এখানে মানটা বসাই, cos এখানে থেটার মান হচ্ছে কি থ্রি এক্স, তাহলে cos থ্রি এক্স হলে আচ্ছা আমার একটা এখানে সমস্যা নেই, cos three x লিখছি equal to one minus two sine square, তো এটা হচ্ছে থেটা বাই টু না, তাহলে এটা হবে থ্রি এক্স বাই টু, বা এটা হচ্ছে one minus cos three x, তাহলে আমি cos three x ওই পাশে নিয়ে যাই, two sine square three x by টুকে এই পাশে নিয়ে ফেলি, এই পাশে আনলে সেটা প্লাস হয়ে যাবে two sine square three x by two equal to এই one plus sorry one minus হবে, প্লাস হবে সেখানে মাইনাস হবে one minus cos three x। তো ভাই আমি এখন one minus cos three x না লিখে two sine square three x by two লিখতে পারবো। এই যে আমি এখানে এখানে সেটা লিখবো এখন one minus cos three x না লিখে two sine square three x by two limit x tends to zero। এখন আমি যে কাজটি করবো সেটা হচ্ছে এই ফর্মেটে সাজাবো। আচ্ছা এখানে টু আছে না, আমি টুটা আগে নিয়ে ফেলি। এই limit x tends to x tends to zero sine theta by theta হলে ওয়ান হয়, তো এখানে তো কোণের মানটা হচ্ছে থ্রি এক্স বাই টু, আর এখানে তো আমার থ্রি এক্স বাই টু মিলাইতেই হবে। এখানে যেহেতু থেটা আছে নিচেও থেটা, আর এখানে থ্রি এক্স বাই টু, এটা অবশ্যই থ্রি এক্স বাই টু হতেই হবে। তো আমি এই এখন স্কোয়ার এটাকে আমি সবার উপরে দিয়ে দিই, যেখানে যেহেতু এখানে স্কোয়ার আছে এখানে স্কোয়ার আছে, আমি একসাথে দিয়ে দিলাম। তো এখানে কি থাকবে sine three x by two। তো এখানে এখানে আমি থ্রি এক্স বাই টু যেহেতু আমার লাগতেছে সুতরাং আমি সেটা আগে লিখে ফেলি three x by two, but এখানে আগে থেকে কি ছিল স্কোয়ার অলরেডি দিয়ে দিয়েছি, সুতরাং এখানে এটা মানটা হবে এক্স, অর্থাৎ এখানে এক্স আগে থেকে ছিল, এই যে এক্স আগে থেকে ছিল, আমি থ্রি এক্স বাই টু এটাকে এক্সট্রা আনছি এখানে। তো আচ্ছা এটা যেহেতু স্কোয়ার চলে গেছে তো এখানে এক্স থাকবে, অনলি এক্স থাকবে। আচ্ছা এটা না লিখে আমি অনলি এক্স থাকবে, মনে করি এক্স হচ্ছে কি এটা, তো এখানে তো এক্স ছিল বাট আমার থ্রি বাই টু আনতে হবে, সুতরাং আমি এখানে থ্রি বাই টু আনছি। তো আনলে তো হবে না, সেটা অবশ্যই কি ভাগ করে দিতে হবে। ভাগ করে দিলে আমার আমি যেটা পাবো সেটা হচ্ছে উপরে উপরে টু হবে নিচে থ্রি হবে, এই যে টু টু কাটাকাটি থ্রি থ্রি কাটাকাটি, তাহলে এখানে এক্স থাকবে, এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার ফাইনালি এখানে চলে যাচ্ছে। তো এখন এটাকে যদি আমি আচ্ছা নেক্সট লাইনে যাই, two limit x tends to zero, এখানে হচ্ছে sine Sine three x by two, just আমি এখানে থ্রি এক্স বাই টু লিখতে পারবো পারবো কারণ আমার হচ্ছে ফর্মুলা হচ্ছে এটাই, সাইন থেটা বাই থেটা, এটা এটা মিলতে হবে। সুতরাং three x by two three x by two মিলছে। এখন এটার উপর আমি এখন কি দিয়ে দিব, একটা স্কোয়ার দিয়ে দিই। কিন্তু ভাইয়া এখানে যে আমি টু বাই থ্রি একটা আছে এখানে, এটা তো কিচ্ছু করি না, এটাকে আমি এখন বের করে ফেলি। বের করলে এখানে এই টু বাই থ্রি নিচে ছিল, তাহলে এখানে সেটা উপরে লিখলে হবে থ্রি বাই টু, আর এখানে তো একটা এক্স স্কোয়ার ছিল, সুতরাং আমি এখানে একটা স্কোয়ার লিখি। আশা করি বুঝছো। তো এরপর আমি যেটা করব, টু লিমিট মান বসে দিব আর কি, two limit x tends to zero. এই যে যেহেতু ফর্মুলা এটাই এখন মিলে গিয়েছে, সুতরাং আমি এখানে জাস্ট ওয়ান লিখব, তাহলে ওয়ান স্কোয়ার, আর এখানে থ্রি বাই টু না, তাহলে থ্রি বাই টু হলে কি স্কোয়ার করলে নাইন বাই ফোর পাওয়া যায়। আচ্ছা সরি, এটা লিমিট লিখতে হবে না, এটা তো পুরোটা মানটা তো ওয়ান, দুঃখিত, এটা লিখতে হবে না। তাহলে ফাইনাল আমার আনসার কত, দুই এখানে চার, তাহলে এখানে হচ্ছে টু থাকবে, তো নাইন বাই টু হচ্ছে কি আমার অ্যান্সার। ওকে, আল্লাহ হাফেজ।